সিউড়ী পুরসভার তৃনমুল চেয়ারম্যান সহ 20 জন তৃনমুল কাউন্সিলরের বিরুদ্ধে কোলকাতা হাইকোর্টে মামলা সিউড়ী পুরসভার প্রাক্তন তৃনমুল চেয়ারম্যান প্রনব করের। মামলার বিষয়বস্তু তার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদ নিয়ম মেনে খারিজ করা হয়নি। কাউন্সিলর পদ ফেরত চেয়েই এই মামলা। সিউড়ী পুরসভার চেয়ারম্যান সহ 20 জন তৃনমুল কাউন্সিলর পেল হাইকোর্টের মামলা সংক্রান্ত চিঠি। তাতেই উত্তেজনা ছড়িয়েছে সিউড়ী পুরসভায়। হাইকোর্টে চিঠি পেয়েছে বীরভূমের জেলা শাসক ও মহকুমা শাসকও। উল্লেখ্য গত 31শে জুলাই বীরভূমের সিউড়ী পুরসভার তৎকালীন তৃনমুল চেয়ারম্যান প্রনব কর সিউড়ীর মহকুমা শাসকের কাছে শারীরিক ও মানসিক অসুস্থতার কারণ দেখিয়ে চেয়ারম্যান ও কাউন্সিলর পদ থেকে ইস্তফা দেন। বোর্ড অফ কাউন্সিলরের বৈঠকে তার পদত্যাগপত্র গৃহীত হয়। 10ই আগস্ট সিউড়ী পুরসভার চেয়ারম্যান হিসেবে নাম ঘোষণা হয় সিউড়ীর 9 নম্বর ওয়ার্ডের তৃনমুল কাউন্সিলর উজ্জ্বল চট্টোপাধ্যায়ের। তারপরই 14ই আগস্ট সিউড়ী পুরসভার চেয়ারম্যান হিসেবে শপথ নেন উজ্জ্বল। তারপর থেকেই চুপচাপই ছিলেন প্রনব কর। তারপরই এই মামলা চিঠিতে চাঞ্চল্য ছড়িয়েছে, আর এই নিয়েই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিজেপি।
প্রথম কথা হচ্ছে, উনি যখন আমাদের এসডিও সাহেবের কাছে প্রথমবার আপনাদের মিডিয়াকে সবাইকে সঙ্গে নিয়ে গিয়ে চেয়ারম্যান প্লাস কাউন্সিলর রিজাইন দিয়েছিল, আপনারা সবাই জানেন, মিডিয়াতে বিভিন্ন সব জায়গায় সবাই দেখেছে, গোটা রাজ্য দেখেছে। তারপরে আপনার আমরা শপথ নেওয়ার পর একটা মিটিং ডেকেছিলাম, তো উনি সেদিন আসেননি। এরপরে উনি বিভিন্ন মাধ্যমে আমাকে ফোন করেছিল যে আমার মিডিয়ার সামনে বলেছি, তো আমার কাউন্সিলরটা রাখা হোক, আমাকে একটা পেয়ারও করেছিল। তখন অলরেডি আমরা বিওসির মাধ্যমে ডেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কাউন্সিলর যে রিজাইন আমাকে করেছিল, মানে এখান থেকে রিজাইন দেওয়া সরে যাওয়ার জন্যে আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। তারপরে উনি আপনার কোনো হাইকোর্টের মাধ্যমে আমাকে আরটিআই করেছিল, তার উত্তর আমরা অলরেডি দিয়ে দিয়েছি, ডিএম সাহেবকে, এসডিও সাহেবকে সবাই জানিয়ে দিয়েছি। জাস্ট আজকে আমরা একটা চিঠি পেলাম হাইকোর্টের, আমি এবং আমাদের অল কাউন্সিলরকে করেছে পার্টি। আগামী দিনে আইনে যেটা হবে হাইকোর্টে সেটা হবে,
উনি একটা অভিযোগ করছেন যে বোর্ড অফ মিটিং যেখানে কাউন্সিলর পদটা খারিজ করা হয়েছিল সেটা ওনাকে ডাকা হয়নি, ইনি কি বলবেন?
সেটা আমাদের বৈধ না আমরা অবৈধ সেটা তো আমরা বুঝবো না, সেটা আমাদের লয়ার আছে, প্যানেল লয়ার। আগামী দিনে যে হাইকোর্টে হবে সেটা আপনারা জানতে পারবেন মিডিয়ারা, যে আমরা ঠিক করেছিলাম না ভুল করেছিলাম। ঠিক আছে।
কি পেলেন?
পাওয়া বলতে হাইকোর্টের একটা চিঠি আমাদের কাছে এসছে কাউন্সিলরদের কাছ থেকে। 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যাই হোক ওটা হাইকোর্টে কেস করেছেন ওনার পদটা নিয়ে, সেই ব্যাপারেই একটা চিঠি এসছে। তো আমরা সবাই মিলে আলোচনা করে সেই চিঠির উত্তর আমরা দেব। যাই হোক, আইন আইনের পথেই যেমন চলা চলবে।
প্রাথমিকভাবে আপনার কি মনে হচ্ছে?
উনি কেস করেছেন হাইকোর্টে, ওনার পদটা যাতে না যায় সেই ব্যাপারেই কেস করেছেন। যাই হোক,
পথ চলে গেছে আগে।
হ্যাঁ,
ওনার একটা অভিযোগ যে এটা অবৈধভাবে তাকে সরানো হয়েছে।
এবার বৈধ অবৈধ গোটাটাই আইনের ব্যাপারেই বিচার হবে। উনি আপিল করেছিলেন, যাই হোক এই ব্যাপারটা সেই অনুযায়ী স্টেপ নেওয়া হয়েছে।
কি নাম আপনার? নাম?
আমার নাম কুন্দন কুমার দে, আমি 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমি অনেকবার লিখিত দিয়েছি, এর আগে চেয়ারম্যানকে, বিওসিকে দিয়েছিলাম, এসডিও সাহেবকে দিয়েছিলাম, আমাদের ডিএম সাহেবকে দিয়েছি, ইউডিএমএতে দিয়েছি। আর তার পরিপ্রেক্ষিতে আমাকে কোনো রেসপন্স করেনি। আর তারপরে আমি আরটিআই করেছিলাম। আরটিআই চেয়ারম্যান যেটা অ্যান্সার দিয়েছিল যে বিওসিতে আমরা রেজিগনেশন অ্যাকসেপ্ট করেছি। এবার আমি আইনের দ্বারস্থ হয়েছি যে এটা অ্যাকসেপ্ট করতে পারে কি পারে না, কারণ আমি অনেকবার লিখিত দিয়েছি যে আমার কাউন্সিলারশিপটা হয়তো আমি লিখিত দিই নাই রেজিগনেশনের জন্য, আমার হয়তো সই করা ছিল, লিখিতটা টাইপ করা ছিল। সেইটার প্রসেসটা আমি জানতে চাইছি যে এটা ঠিক না বেঠিক। যদি আইন বলে যে হ্যাঁ কাউন্সিলারশিপ রেজিগনেশন করতে পারে, রেজিগনেশন অ্যাকসেপ্ট করেছে।
কি প্রশ্ন?
আর যদি আইন বলে না এটা কাউন্সিলারশিপ রেজিগনেশন করতে পারে না, তাহলে পারে না, সেটা তো আইনের।
আপনি কি রেজিগনেশন দিয়েছিলেন কাউন্সিলরশিপ?
আমি তো নিজের হাতে লিখে দিইনি, সইটা আমার
টাইপ করে দিয়েছিলেন।
টাইপ করা ছিল।
টাইপ করা থাকলে তো আপনার রেজুলেশন গ্রান্ট করবে না।
সেটা পারে কি না এগুলো আমি আইনে, এই কারণেই তো আমি আইনে গেছি যে আইনে সেটা হয় কি না।
হ্যাঁ,
যদি আইনে বলে আইনে যে হ্যাঁ এটা আইনে হয়, আইনের দ্বারস্থ হয়েছে, তাহলে ঠিক আছে। আইনে যদি না হয় তাহলেও সেটা আইন বুঝবে, যেহেতু আইনে গেছে।
আপনি নিজে থেকে কোনো রেজিগনেশন দেননি,
না না না, আমি লিখিত দিই নাই কিছু, সেটা তো বলতে পারবো না।
ওরা নিজেরা করে নিয়েছিল।
সইটা আমার, সেটা অস্বীকার করছি না, কিন্তু লিখিতটা আমার নয়, লেখা যেটা
হাতের লেখাটা আপনার নয়, টাইপিংটা আপনার।
না। এবং আমাকে যেদিন মিটিংয়ে অ্যাকসেপ্টেন্স দেখাচ্ছে আরটিআই যে অ্যান্সারটা দিয়েছে, সেটাতেও আমাকে ডাকাও হয়নি, আমি জানিও না, মিটিংয়েও ডাকেনি, এবং তার পরবর্তীকালে কোনো মিটিংয়ে আমাকে আজ পর্যন্ত ডাকেনি। যার পরিপ্রেক্ষিতে আমি বারবার ডিএম সাহেব, এসডিও সাহেবকে আমি জানিয়েছি, যেহেতু আমাদের তো রিটার্নিং অফিসার এসডিও সাহেব, যিনি আমাকে সার্টিফিকেট দিয়েছিলেন, জয়ী সার্টিফিকেট, সেই হিসাবে তাদেরকে আমি জানিয়েছি, তাদের কাছ থেকে কোনো রেসপন্স পাইনি।
মানে আপনার আবেদন ছাড়া কিভাবে পদটা খারিজ হলো সেটাই আমি জানতে চাই।
সেইটাই আমি জানতে চাইছি, আর কিছু নয়। মানে প্রসেসটার ব্যাপারটা আমি আইনের দ্বারস্থ হয়েছি যে প্রসেসে হয়েছে সেটা ঠিক না বেঠিক, আইন যা বলে দেবে তাই হবে।
আপনি কি চান থাকতে?
সেটা তো আইনের ব্যাপার, আইনে পারে কি না সেটা তো পরের ব্যাপার, পরে বলবো।
আপনি নিজে ব্যক্তিগত,
হয়তো একটা পরিস্থিতির উপরে হয়তো আমি বলেছিলাম যে থাকবো না, চেয়ারম্যানটা তো আমি হয়তো স্বেচ্ছায় ইয়ে করেছিলাম, কিন্তু পরিস্থিতির পরবর্তীকালে পাবলিক ইন্টারেস্ট, গোটা ওয়ার্ডের মানুষ আমার কাছে এসেছিল, তার পরিপ্রেক্ষিতে তো আমি অনেক লিখিত দিয়েছি, অনেকবারই লিখিত দিয়েছি যে পাবলিক ইন্টারেস্টে আমি কাউন্সিলারশিপ থাকতে চাইছি, দিয়েছি আমি লিখিত।
কিন্তু সেটা অ্যাকসেপ্ট করা হয়।
সেগুলো অ্যাকসেপ্ট করেছি কিনা সেটা তো আইনের ব্যাপার, ওই জন্যই আইনে জানতে চাইছি।
তৃনমূল কংগ্রেসের করুণ দশা। সিউড়ী পৌরসভার চেয়ারম্যান কোনো সময় পদত্যাগ করছেন, কোনো সময় হাইকোর্টে রিট পিটিশন করছেন। আজকে যেটা খবরের শিরোনামে, সিউড়ী পৌরসভার চেয়ারম্যান তৃণমূলের বিরুদ্ধেই মামলা করেছেন যে তাকে কেন সরানো হলো। তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান থেকে প্রণববাবুকে সরিয়েছে, তৃণমূল কংগ্রেস সরিয়েছে, আর তিনি নিজে হাইকোর্টে পিটিশন করছেন। এটা কীরকম জবা খুশি মতন ব্যাপার। ভোটই হলো না, ভোট লুট হলো, সেখানে আবার পদত্যাগ, সেখানে আবার হাইকোর্টের কেস, এসব নাটক। অর্থাৎ তৃণমূল কংগ্রেস মানুষের যে চিন্তাধারা, মানুষ যেদিকে যাচ্ছে বিজেপির দিকে ছুটছে, এই সময় ডাইভার্ট করে একটা খবরের শিরোনামে থাকতে চাইছে। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দল প্রকাশ্য আসছে দিন দিন, আর সেটাকে মানুষের কাছ থেকে ডাইভার্ট করতে চাইছে তৃণমূল কংগ্রেস। আমরা পুরো ঘটনার প্রতি নজর রাখছি। আমরা মনে করছি যে তৃণমূলের শেষে শুরু হয়েছে, তাসের ঘরের মতো তৃণমূল কংগ্রেস ভেঙে পড়বে।